সম্মানিত আশেকে রসুল ও হোসাইনি মুসলমানের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইবাদত আর নামাজ দুটো কি এক? এই সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত মানুষ সৃষ্টি করেছেন এবং জিন জাতি সহ এদেরকে খামোখায় সৃষ্টি করেন নাই। তিনি যে জিন আর ইনসান পৃথিবীতে সৃষ্টি করেছে এদেরকে খামোখা সৃষ্টি করেন নাই। সৃষ্টির মূল কারণ হলো ইবাদত বন্দিগি করা। এখানে নামাজের কথা কিন্তু বলে নাই কিন্তু। যেমন সূরা জারিয়া আয়াত নম্বর ছাপান্ন, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থ হলো জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি একমাত্র ইবাদত বন্দিগি করার জন্য। মানুষ কীভাবে আল্লাহর ইবাদত করবে তাহা বিস্তারিতভাবে খুলে বর্ণনা করা নাই। আল্লাহ যে জিন আর ইনসানকে ইবাদত বন্দিগি করার জন্য সৃষ্টি করেছে, যে কীভাবে ইবাদত বন্দিগি করবে, হ্যাঁ, সেটা কিন্তু এই আয়াতে খুলে বর্ণনা করা নাই। আব্দ শব্দ থেকে ইবাদত এসেছে। আব্দের বাংলা অর্থ হলো দাসত্ব বা গোলামি করা, আবার কৃতদাসও বোঝায়। হায়াতে জিন্দিগিতে মানুষ যত কিছু নেক কর্ম করবে সেটাই হবে ইবাদত। যে কর্ম করলে আল্লাহ খুশি হয় তাহার নাম হলো ইবাদত। আল্লাহ ও তার রসুলকে খুশি করার জন্যে যেসব কর্ম করা হয় তারই নাম হলো ইবাদত। বর্তমান কিছু নামধারী আলেম তিনারা সালাত ও ইবাদতকে এক করে দিয়েছে, কিন্তু আল্লাহ তাহা বলেন নাই। যেমন সূরা বাইনা, এই আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা উমিরু ইল্লা ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। অর্থ, তাদের নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা যেন আল্লাহর ইবাদত করে একনিষ্ঠভাবে এবং নামাজ কায়েম ও জাকাত প্রদান করে। এটাই হলো সঠিক দিন বা ধর্ম। তাহলে এই আয়াত থেকে বোঝা গেল ইবাদত আলাদা, নামাজ আলাদা, জাকাত আলাদা। এই আয়াত থেকে প্রমাণিত হলো যে ইবাদত আর সালাত জাকাত একই নয়। এরপর সূরা নাজম, এই আয়াতে বাষট্টি নম্বর আয়াত, এখানে আল্লাহ বলছেন, ফাসজুদু লিল্লাহি ওয়াবুদু। অর্থ, সুতরাং তোমরা আল্লাহকে সিজদা করো এবং তার ইবাদত করো। এখানে সিজদা এবং ইবাদত দুটোকে পৃথক করে দিলেন। তোমরা আল্লাহ সিজদা করো এবং ইবাদত করো। তাহলে কি বোঝা গেল? এই আয়াত থেকে প্রমাণিত হলো যে নামাজ এবং ইবাদত আলাদা। এই আয়াতে আল্লাহ সিজদার কথা বলেছে, কিন্তু নামাজের কথা বলেন নাই। আল্লাহকে সিজদা করতে হলে একমাত্র নামাজের মাধ্যমেই হয়, নামাজ ব্যতীত সিজদা হয় না। সূরা নূহ আয়াত নম্বর তিন। এই আয়াতে আল্লাহ বলেন, আনিবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন। তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো এবং আমার অনুগত্য করো। এই আয়াতে আল্লাহ কেবলমাত্র ইবাদতের কথা বলেছে এবং ভয় ও অনুগত্য স্বীকার করার কথা উল্লেখ করেছেন, নামাজের কথা আল্লাহ বলেন নাই। এই আয়াত থেকে বোঝা গেল যে ইবাদত ও নামাজ একই নয়। সূরা হজ আয়াত নম্বর সাতাত্তর। এই আয়াতে আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম। অর্থ, হে ইমানদার বিশ্বাসীগণেরা, তোমরা রুকু করো এবং তোমাদের রবের ইবাদত করো। এই আয়াতে প্রমাণ হলো যে রুকু সিজদা ও ইবাদত একই কর্ম নয়। যেখানে রুকু সিজদা আছে সেখানে নামাজ আছে, সুতরাং নামাজে রুকু সিজদা সবই আছে। অতএব নামাজ ও ইবাদত একই নয়। এখানে হাদিস দ্বারা কোরআনের আয়াতকে কেউ অবমাননা করার চেষ্টা করবেন না। অনেকে বলবেন যে ইবাদত মানে নামাজ, এটা সম্পূর্ণ কোরআন বিরোধীর কথা। নামাজ মানে যদি ইবাদত হলো, তাহলে পূর্বে যেসব আয়াতকে আমি তুলে ধরা আমি তুলে ধরেছি সেখানেও তো প্রমাণিত যে ইবাদত আলাদা, সেজদা রুকু আলাদা, এবং সূরা হজে সাতাত্তর নম্বর আয়াতে প্রকাশ্যভাবে ইবাদত করো একথা বলেছে। সূরা জারিয়াতে রুকু সিজদা নামাজ না উল্লেখ করে সরাসরি ইবাদতের কথা আল্লাহ বলেছেন। পূর্বে আলোচনা করা হয়েছে যে আব্দ শব্দ থেকে ইবাদত এসেছে এবং আব্দ মানে দাসত্ব বা গোলামি করা। আল্লাহর গোলামি করতে হলে প্রকাশ্যে আল্লাহর গোলামি করতে হলে প্রকাশ্যভাবে তেনাকে দেখতে হবে।
নচেত না দেখে কারো দাসত্ব বা গোলামি করা যায় না। সালাত মানে যোগাযোগ বা সংযোগ। কে কার সহিত সংযোগ বা যোগাযোগ করবে, না দেখে সংযোগ হয় না। সরাসরি কোনো ব্যক্তির সহিত দেখা না হলে কিভাবে যোগাযোগ হয়? সূরা নিসায় আল্লাহ বলেন, মা ইয়াতু রসুলা ফাকাদা তা আলা, অর্থ হলো যে ব্যক্তি রসুলের অনুসরণ করলো সে আল্লাহরই অনুসরণ করলো। আল ইমরান আয়াত নম্বর একত্রিশ। এই তফসিলে আরও বলা হয়েছে যে রসুলকে দেখলো, যে ব্যক্তি রসুলকে দেখলো সে আল্লাহকেই দেখলো। যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসতে চায় সেজন্য রসুলকেই ভালোবাসে। অতএব আল্লাহর গোলামি বা দাসত্ব করতে হলে প্রত্যেকে রসুলের গোলামি বা দাসত্ব করার নামই হলো ইবাদত করা। এছাড়া অলি আল্লাহর দর্শন হলো ইবাদত, আলীর সুরত দর্শন হলো ইবাদত, নেক লোকের সুরত দর্শন হলো ইবাদত। সুতরাং নামাজ আর ইবাদত এক নয়। যারা ভিডিওটা দেখেছেন তারা একটু মন মস্তিষ্কে একটু কথাগুলো কীভাবে বলেছি একটু আলোচনা করবেন। তারপরে যদি কিছু কমেন্ট করার মন থাকে তা কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।